আপনারা বলবেন গজল বলতে আমি গজল বললি, ও গজল গজল বলে সময় কাটায়, বুঝতে পারছেন না? হ্যাঁ হ্যাঁ, না আমার কাছে চাপ না বলো, ও চাপটা দর্শকের উপরে, ও প্রেশারটা কাঁদে। আমারও সব চিন্তা না। আমি আমাকে যদি বলেন শাহনাজ ভাই একটানা তিন ঘন্টা জলসা করেন, কোনো গজল টজল বলবেন না, একটা গজলের গ উচ্চারণ করব না, তিন ঘন্টায় ওয়াজ হবে ইনশাল্লাহ। গজলগুলো বলি আমার থেকে নয়, কমিটির আবদার থাকে। এই যেমন আস্তে আস্তে আমার ভাই বলে দিলেন, ভাইজান দাদা হুজুর চাঁদের আলো, ও ওই গজলটা একটু বলবেন, হয়ে গেল। কথা বোঝাচ্ছেন না? আরে গজল, এই গজলগুলো বলছি, এক শ্রেণীর মলি সাহেব দেখা যাচ্ছে ওই কাগের কাগের জ্বালা করতেছে কোকিলির সুর শুনে, বুঝতে পারছেন না? এ সৃষ্টি তো সবই আল্লাহর, এই কথা ঠিক না বলছে রে ভাই? কাক ও পাখি আর কোকিল ও পাখি। এখন কাক যদি কোকিলের দিকে রাগ হয়, এ দোষ কি সত্যি কোকিলের? সুর দেওয়া কার জিনিস? আল্লাহ। একজন বক্তার ওয়াজ শুনছি, সে ওয়াজ করতে করতে বলছে যে কোন একটা ধরেন লেখক কবি লিখেছে,
আমার প্রাণের দয়ার নবী দাও না কেন দেখা, তোমার দেখার আশার তরে কাঁদি বসে একা।
গজল আছে না? কারণ বলছে ওই যে লিখেছে ওর জন্য প্রযোজ্য, কেউ আর গাইতে পারবে না। কি বাস ফেলতেছে সমাজে বলেন দিন। তারপরে যত আমরা কাসিদা পড়েছি, আরবি কাসিদা কবিতা পড়েছি, ও পড়া পড়াটাই আমাদের বেকার হয়ে গেছে। মানে কবি লিখবে, কবি পড়বে, ওর জন্য ঠিক আছে, ওগুলো আমরা বলতে পারবো না। তাই হুজুরের কাছে একদিন আমার কথা বলার ইচ্ছা আছে যে হুজুর আপনি আন্দোলন করে চুক্তিবদ্ধ করে সরকারের কাছে ফোন করুন, সিনিয়র মাদ্রাসা থেকে অন্তত ওই কাসিদা আরবি যে কাসিদা এ বুরুদা যে সমস্ত কবিতাগুলো রয়েছে ওগুলো বন্ধ করে দিতে, কারণ পড়া যাবে না তো আপনার ফতোয়ায়। মানে কবি লিখে গেছে, কথা বুঝে যাচ্ছেন না? তার মানে এটা নতুন ফেতনা, নতুন ফেতনা। আরে বাবা, ওয়াজ কে গজল কে গীত কে আপনার রসুলের সামনে রসুলের শানে নাতে রসুল পড়েছে, কিভাবে লিখেছে ওটা তার সুরাত। যিনি পড়ছেন ওটাকে তার উপর ডিপেন্ড করবে, তার উপর নিয়তের উপর নির্ভর করবে সে কতটা মহাব্বত রেখে পড়ছে। এই তো এতে বাধা দিচ্ছেন কেন?
ওই বললাম কোকিল ডাকে কাকের রাগ হয়, উনি তো বলতে পারে না, উনি তো বলতে পারবে না, কেউ বললে ওনার রাগ হয়। আমি যখন বলি না কারোর বলা হবে না, তুমি তো শেষ কথা নয়, কথা ঠিক না বলছো রে বলেন। খাজা গরিবে নওয়াজ মহিনুদ্দিন চিশতি আজমি রহমাতুল্লাহ আলাইহি কাসিদা পড়তেন, কাসিদা পড়তেন। শাহ সুফি হযরতে রসুলে নোমা ফাতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি শুয়ে আছেন কোথায়? মানিকতলার জমিনে। ফার্সি কাসিদা পড়তেন, এমন কাসিদা পড়তেন সেই কাসিদাতে রসুলুল্লাহর দিদার নসিব হয়ে যেত। একবার জোরে হবে না? তা কে কোন নিয়েতে পড়ে, ওর ভেতরে তুমি ঢুকে বসে আছো নাকি? আমি অনেক অনেক নাত পড়ি, যে নাত পড়তে গেলে আমার অন্তরটা মানে মলিন হয়ে যায়, নাত পড়তে পড়তে চোখে পানি চলে আসে আমার। কথা বুঝতে পারছেন না? এগুলো পার্সোনাল ব্যাপার, যে যে পড়বে তার উপর ডিপেন্ড, তার নিয়তের উপর ডিপেন্ড। হ্যাঁ, একটা জায়গায় আপনি ফতোয়া দিতে পারেন, সে ফতোয়াটায় আমি আপনার সঙ্গে সহমত। সেটা হচ্ছে যে গজলটা পড়ছে তাকে নিয়ে একবার শরিয়াতের পাতায় রিসার্চ করার দরকার, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, নবীর সুন্নাতে ইত্তেবা অনুসরণ করে চলে কিনা, কথা বুঝতে পারছেন না? শরিয়াত মেনে চলে কিনা, সুন্নাতে নবাবির উপরে চলছে কিনা। পাশাপাশি লক্ষ্য রাখতে হবে সামনে মহিলাদেরকে প্রেজেন্ট করিয়ে গজল গাইছে কিনা, রাগ রাগিনী সুরে গাইছে কিনা, এগুলো সব হারাম। ফতোয়া এর উপরে মারেন, আপনি টোটাল টাইম উড়িয়ে দিচ্ছেন কেন? তখনই আমাদের ভাবতে হবে আপনি পারেন না বলে ওড়ানোর চেষ্টা করছেন। দাদা হুজুরও তো উড়িয়ে দিতে পারতেন, কথা বলছেন না কেন?
বসিয়ার আল্লামা হুজুর তিনিও তো উড়িয়ে দিতে পারতেন।
তানার কেতাবে কেন লিখে গেলেন হ্যাঁ গজল গাইতে পারে, এইরকম এইরকম বর্ণনা দিয়েছে হুজুর? প্রতিহিংসা পরায়ণ নীতি, এটা ভালো না, জাতির জন্যও খারাপ, নিজের জন্যও খারাপ। কথা ঠিক না ভুল জোরে বলেন।
ভাইরা আমার, এই কবিতা আবৃত্তির ক্ষেত্রে হাদিস পাকের ভিতরে পাওয়া যায়, মিশকাতুল মাসাহাবি বলে একটি হাদিসের কিতাব রয়েছে বাবা, আমরা আলেম ফার্স্ট ইয়ারেতে পড়েছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন শায়ের রাসূল ছিলেন হযরতে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলুল্লাহর কাতিবে ওহী ছিলেন লেখক, ওহির লেখকও ছিলেন তিনি একজন, কিন্তু আল্লাহ নবীর সাহাবী তিনি একজন শায়ের রাসূল, রাসূলুল্লাহর কবিতা আবৃত্তি করতেন। আল্লাহ নবী হাসান বিন সাবেতের জন্য নিজে স্পেশাল একটা মেম্বার বানিয়েছিলেন। আল্লাহর নবীর বিরুদ্ধে যখন কাফের বেদিন বেঈমানেরা কবিতা কুৎসা রটানোর কবিতার মাধ্যমে চেষ্টা করতেন, আল্লাহ নবী ভারাক্রান্ত হয়ে যেত। হযরতে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীকে রাসূলুল্লাহ বলতে, ও বাবা হাসান বিন সাবেত, আমি তোমার জন্য স্পেশাল একটা মেম্বার বানিয়ে দিলাম, ওই মেম্বারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি নবীর জন্য একটু কবিতা আবৃত্তি করো।
একবার জোরে বলুন না। ও কবিতা আছে। তাহলে হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা পড়েছিল বলে আমরা পড়তে পারবো না? কি বোঝাতে চাইছেন আপনি? হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহর সাহাবী, জলিল কদর সাহাবী, যিনি ওহির লেখক ছিলেন। কোরআনের আয়াত নাযিল হলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবান মোবারক দিয়ে বলতেন আর উনি লিখতেন। সুবহানাল্লাহ বলুন। তিনি আবার শায়েরে রাসূল ছিলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবিতা আবৃত্তি করতেন, কবিতা লিখতেন। তাহলে হাসান বিন সাবেতের কবিতা যে আমরা ওই ক্লাসে পড়েছি, ওটাও তাহলে বেকার হয়ে গেল। কি বললেন? সুস্থ মস্তিষ্ক মানুষের কথাবার্তা এরকম হয় না।
ভাইরা আমার, নজনেরা, মুরব্বিয়ানগণেরা, আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি, আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহকে, নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলেজার সাহাবী হযরতে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর শানে যখন কবিতা পড়তেন, এত শ্রুতি মধুর করে কবিতাগুলো আবৃত্তি করতেন, আল্লাহ নবী মোহিত হয়ে যেতেন, দয়ার নবী খুশি হয়ে হাসান বিন সাবেতের জন্য স্পেশাল একটা মেম্বার বানিয়ে দিয়েছিলেন। তিনি যখন কবিতা পড়ার মনস্থির করতেন, রাসূলুল্লাহ যখন হুকুম করতেন, হযরতে হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই মেম্বারে দাঁড়িয়ে দাঁড়িয়ে কবিতা আবৃত্তি করার জন্য অনুমতি দেয়া হতো। জোরে বলুন সুবহানাল্লাহ। ও নজনেরা, যুবকেরা, যদি শায়ের কিংবা কাসিদা কিংবা আপনার কবিতা কিংবা গজল বলা যদি রাসূলুল্লাহর শানে হারাম হতো, আল্লাহ নবী সাহাবীকে নবী কেন হুকুম করতেন?
নবীর প্রশংসামূলক কাসিদা, কবিতা, গজল পড়া যাবে, এটা তার দলিল। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। অর্থাৎ চিন্তার পরিবর্তন ঘটান, আল্লাহ আল্লাহর জন্য কথা বলুন, রসুলের জন্য কথা বলুন,
দুনিয়ার মানুষের তুষ্ট করার জন্য নয়,
আল্লাহ আল্লাহ রসুলের জন্য কথা বলুন। দেখবেন সব জায়গায় আপনার কথাতে আলেম সমাজ উদ্বুদ্ধ হবে। কথা ঠিক না বলছে বলেন? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেন, বলুন আমিন।
ভাইরা আমার, নজনেরা, আমি যে জায়গায় বোঝাতে চেষ্টা করছিলাম, তাহলে বিশ্বনবী সরকারে দু আলম হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার পাক জবানে জানালেন, ও আমার সাহাবীরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার উম্মত উম্মতিরা, পৃথিবীর জমিনে, এই পৃথিবীর জমিনে তারা বসবাস করবে বটে, সমাজের জমিনে, এই পৃথিবীর জমিনে তারা সাজবে মুসলমান বটে, সমাজের বুকে তারা মুসলমান পরিচয় দেবে, পৃথিবীর জমিনে তারা নিজেদেরকে পরিচয় দেবে মমি। কিন্তু আমি নবী জানিয়ে দিলাম, তাদের কথাবার্তাগুলো নবী আলাইহিস সালামের মতো হবে, তাদের লেবাস আমি রাসূলুল্লাহ থেকে আরো অতি উত্তম হবে, দামি দামি তারা লেবাস পরিধান করবে, কিন্তু তাদের অন্তরটা হবে নেকড়ের ন্যায়, প্রতিহিংসা পরায়ণ নীতির উপরে তারা স্থির থাকবে।
আলেমদের সম্পর্কে রাসূলুল্লাহ বলে গেলেন, কথা বলবে নবী আলাইহিস সালামের ভিতরে মতো, কিন্তু অন্তরে থাকবে হিংসা, নেকড়ের মতো। নেকড়ে একটা একটা নেকড়ে যদি হরিণ শিকার করে, সেই হরিণটাকে খাওয়ার, সেই হরিণটাকে খাবে এই নিয়ত করে যদিও ধরে, আর পাশে দুটো নেকড়ে চুপ করে থাকবে তো? কথা বলছেন না কেন? কিভাবে বলেন দিন? মাল তুই মারতে পারিস, ওতে ভাগ আছে আমার। এ কথা ঠিক না বলছে রে বলে? ও সহজে তো দেবে, যে শিকার করেছে ও একটু চেষ্টা করলো, আর যে দুজন এসছে ওদের যদি একটু সান্ডা গন্ডা হয়, বলে টলে একটু বেশ ভালো হয়, তাহলে ও তো আর ঢোপে টিকতে দেবে না। আদতে যে শিকার করলো ওরই খাওয়া হলো না। এ কথা ঠিক না বলছে রে বলেন? এতে কি হলো, সমাজে কি হলো, কি বার্তা দিল? হিংস্র চরিত্রটা, ও চরিত্রটা কার? নেকড়ের। এটা মানুষের আলেমের ভিতরে প্রতিষ্ঠিত হবে। শুরু হয়েছে না হয়নি জোরে বলে? কথা বলছেন না কেন? আমি তো একটা উদাহরণ দিলাম, এরম শত উদাহরণ রয়েছে।
বিশ্বনবী বললেন,
প্রতিহিংসা পরায়ণ হয়ে কথা বলা, নসিহত করা সমাজের জন্য যতটা ক্ষতি, নিজের জন্য তার থেকে বেশি ক্ষতি। সমাজের জন্য যতটা ক্ষতি, তার থেকে বেশি ক্ষতি কার? যে ওই কথাগুলো বলছে তার। প্রতিহিংসা পরায়ণে কথা, আমি এত ওয়াজ নসিহত করি, দীপ্ত কণ্ঠে কথাবার্তা বলি, কারুর তোয়াক্কা করি না, জানেন তো, কারুর ভয় করি না, আমার আল্লাহ ছাড়া আমি কাউকে পরোয়া করি না। এই চিন্তা রেখে কথা বলি, ওই জন্য কোনো জায়গায় গিয়ে আমার ভয় লাগে না কথা বলতে। আমাকে স্টেজে প্রশ্ন করা হয়, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ড্রাইভেট করার চেষ্টা করা হয়, বুক ঠুকে সেখানে কথা বলে আসি। কারণ আমি জানি এখানে যদি প্রশ্নের উত্তর না দিতে পারি, এরা পিটিয়ে মেরেও যদি ফেলে, নিয়ে তো আমার আল্লাহ রেজামন্দি সন্তুষ্টের জন্য মরেও লাভ আছে। এ কথা বুঝতে পারছেন না? অর্থাৎ ও যে আমাকে প্রশ্ন করছে আমাকে অপমান করার জন্য, সন্তুষ্ট আল্লাহর নয়, আমাকে অপমান করার লক্ষ্যে। অর্থাৎ এ কৈফিয়ত দিতে দিতে জীবন শেষ হয়ে যাবে।
ওই জন্য আমার ভিতরেও টেনশন নেই ভাই। আমার নজনেরা, যুবকেরা, আমি আপনাদের বোঝাচ্ছিলাম। তাহলে আল্লাহ কোরআনে বললেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ বললেন ওই সমস্ত ওই সমস্ত আলেমে দ্বীনের সোহবতে যেতে হবে, তাদের পথ মত অনুসরণ করতে হবে, তাদের কাছ থেকে শিক্ষা নিতে হবে। যে শুধু এলমিয়াত অর্জন করেছে আমল নেই ওর কাছে নয়, যে এলমিয়াত অর্জন করেছে সাথে সাথে আমলের উপরে দক্ষতা অর্জন করেছে ওই ব্যক্তির কাছে তোমরা যাও, ওই আলেমের কাছে গেলে আমি আল্লাহ আমার হাবিবের সন্ধান পেয়ে যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
ভাইরা আমার একটি উদাহরণ দিয়ে আমি বিদায় নেব। ও নজনেরা, মুরব্বিয়ানগণেরা, মুজাদ্দিদ জামান আমিরুশ শরিয়া আলা হযরত দাদাজান হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি তিনিও আলেম, আর বশিরহাট আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনিও আলেম। বরঞ্চ বশিরহাট আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি পঁচিশ হাজার শরিয়তের কিতাব পড়া আলেম, শুধু তাই নয় আঠারো হাজার হাদিসের একজন হাদিসে হাফেজ আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি এত শিক্ষা অর্জন করে এলেম অর্জন করার পরে রাসূলুল্লাহর দিদার তার নসিব হয় নাই। ও নজনেরা, যুবকেরা, মুজাদ্দিদ জামান আমিরুশ শরিয়াত আলা হযরত দাদাজান হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার হাদিসের উপরে চল্লিশটা হাদিসের কেতাবে সনদ প্রাপ্ত হয়েছিলেন। ও নজরেরা, তিনি পঁচিশ হাজার কেতাব পড়েছেন, কোন কেতাবে আমি পাইনি, কিন্তু আল্লামা দাদাজান হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার অত কেতাব পড়েছিলেন, তার কোনো রেফারেন্স আমরা পাই না, তার কোনো আদাল্লাহ দলিল আমরা কেতাবে দেখতে পাইনি। কিন্তু আল্লামা হুজুর কত কেতাব পড়েছিলেন ওটা সমাজের চাকে আজকে আয়নার মতো পরিষ্কার। এই এত বড় এলেমদার এলেম অর্জন করার পরেও রাসূলুল্লাহর দিদার নসিব হচ্ছে না, অথচ ওই অল্প সংখ্যক কেতাব পড়ে মুজাদ্দিদ জামানের সঙ্গে রাসূলুল্লাহর সম্পর্ক ভালো হয়েছিল।
আমাদের আমাদের চোখে আমরা যদি সচরাচর বিচার একটু বিচারের ময়দানে বসি, তাহলে দেখবো যে যে বেশি পড়াশোনা করেছে ওর সম্মান বেশি তো, তাই তো নাকি? যে বেশি পড়াশোনা করেছে দক্ষতা অর্জন, ওই তো সম্মানী। ওই জজ, যে জাজ বিচার করে কোর্টে, উকিল ওই জায়গায় বসতে পারবে? কেন বলেন দিন জজ? ওই জজ জাজ হতে গেলে জজ হতে গেলে ওর লয়ের উপরে, আইনের উপরে দক্ষতা অর্জন করে পড়াশোনা করতে করতে একটা কোর্স আছে, কমপ্লিট করে তবে ওই চেয়ার।
কথা বুঝতে পারছেন না? এলেম অর্জন করলো, জ্ঞান অর্জন করলো, বসিরহাট আল্লামা হুজুর অত কেতাব পড়লো, রসুলুল্লাহর ধরা পেলেন না। অথচ মোজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা কত কেতাব পড়েছে তার বিবরণ কেতাবে নেই, কিন্তু রসুলুল্লাহর সঙ্গে সম্পর্ক খুব মধুর। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? এখন দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির দরবারে এরকম একটা বড় হাস্তি আলেমে দিন যখন সামনে যে দাঁড়ালেন, মোজাদ্দেদ জামান একবারও জিজ্ঞাসা করলেন না, বাবা তোমার নাম কি, বাড়ি কোথায়, কোত্থেকে এসেছো, কি কারণ, কিছু জিজ্ঞাসা করে না। কেতাবে আছে যেটা বলছি। হুজুর অজু বানাচ্ছিলেন, আসরের নামাজ পড়বে। বসিরহাট আল্লামা হুজুর গিয়ে তখন উপস্থিত, অজুটা শেষ করে মুখের উপরে হাতটা মুছে নিয়ে আল্লামা হুজুরের চেহারার দিকে, সুরাতের দিকে তাকিয়ে বললেন, বাবা রুহুল আমিন, বসিরহাট থেকে এসেছো পীর পরীক্ষা বা পীর ধরার জন্য? একবার জোরে বলবেন না? দুজনাই আলেম বলো, ভালো করে ওয়াজ বুঝতেছেন তো নাকি? আলেমে দিন, হাক্কানি আলেমে দিন। ওনার জিজ্ঞাসা করলেন না কোত্থেকে এসছো, বাড়ি কোথায়, কিচ্ছু না, শুধু মুখের দিকে তাকালেন। বাবা রুহুল আমিন, পীর পরীক্ষা করতে এসছো, পীর ধরতে এসছো? বাবা পীর ধরার আগে, পীর পরীক্ষা করার আগে চোখ ভালো করতে হয়, তোমার তো চোখের অভাব বাপ। বাবা রুহুল আমিন, যাও চল্লিশ দিন ধরে ইস্তেগফার করো। কি আমল দিয়েছে?
চল্লিশ দিন ধরে
পাঁচ ওয়াক্ত নামাজে, প্রতি ওয়াক্তের নামাজের শেষে বসে বসে একশো বার করে তওবা করো। এটা কদিন? চল্লিশ দিন। তাহলে পাঁচ ওয়াক্তে পাঁচশো বার হলো। অত বড় আলেম কিতাব পড়ে তওবা সবকলে ঘর যাচ্ছে, আর আমি আলেম অস করে ঘুরি, দিনের ভিতরে কবার তওবা পড়েছি মনে নি। কথা বলছেন না কেন? হ্যাঁ, অনেক আলেম রয়েছে নামাজেরও খবর নেই। হ্যাঁ, নামাজেরও খবর নেই। কি সুন্দর ওয়াজ নসিহতের পাগল করে ফেলতেছে, মোহিত করে ফেলেছে। এমন মোহিত হয়েছে ঘুমিয়ে পড়ে। ফজর হচ্ছে মক্কায়, এদিকে আর হয়নি। ফজর হচ্ছে কোথায়? হুজুরি রেখা, হুজুরির কাছে আর ফজর আসে নাই, সোজা ডাইরেক্ট মক্কায়।
মুজাদ্দিদ জামান আমির শরিয়া আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর বললেন, বাবা রুহুল আমিন, ও বাবা রুহুল আমিন, যাও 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 বাবা যাও, চল্লিশ দিন সবক দিলাম, এই তরিকা সবকের উপরে আমল করো। আল্লাহ মাইহি আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি ঘরেতে চলে এলেন, কোনো শব্দ করলেন না। এলমের গরমের জায়গা নাই, কোনো অসুবিধা নাই, কোনো বেয়াদবি নাই। হুজুর বাড়িতে চলে এলেন। হুজুর মনে মনে চিন্তা করতে লাগলেন, বহু পীরের দরবারে গিয়েছি, নাম জিজ্ঞাসা করে, বায়োডাটা জানতে চায়, কিন্তু এমন একটা দরবারে গেলাম, আমার চেহারা দেখে টোটাল বায়োডাটা বলে দিল, নিশ্চয়ই এখানে কিছু আছে। আল্লাহর ওলি জ্ঞানের দ্বারা বুঝে নিলেন মুজাদ্দিদ জামান একজন হাক্কানি আলেম।
এবারে এলমের দ্বারা বুঝে নিলেন যে ভেতরে কিছু আছে। আল্লামা হুজুরের এলেম আছে বলো, ভেতরে দাদা হুজুরের কাছে যখন গেছে আল্লামা হুজুর, তখন ভিতরে সেই রাসূলুল্লাহর সেই সুগন্ধ কিন্তু আর নেই।
ও নজনেরা, মুরব্বিয়ানগণেরা, সোনা মানিকেরা, বাসুবাটার আপনার বাসা বাড়ির মুসলমানেরা, আলোচনা বুঝুন। মুজাদ্দিদুজ জামান আমিরুশ শরিয়া আলা হযরত দাদা জান হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার দেখতে পাওয়া যায় আল্লামা হুজুরকে সবক দিয়ে দিলেন। হুজুর সবক নিয়ে তরিকার উপরে সবক মস্ক করলেন, হুজুর বায়াত হলেন না। মুজাদ্দিদুজ জামান অন্যতম খলিফা আমাদের নয়নের মণি আল্লামা আল্লামা রুহুল আমিন সাহেব রাহমাতুল্লাহ আলাইহি হুজুর আবার একদিন দুদিন এক সপ্তাহ দু সপ্তাহ একটানা তিরিশ দিন সবকের আমল করলেন। এক তিরিশ দিনের মাথায় দুইজনকে দুইজন সঙ্গীকে নিয়ে মুজাদ্দিদ জামানের দরবারে বেরিয়ে পড়লেন। এ নজনেরা, আল্লামা রুহুল আমিন রাহমাতুল্লাহ আলাইহি ফুরফুরা দরবার শরীফের দিকে রওনা হয়ে গেল। হুজুর আমার দেখতে পাওয়া যায় ফুরফুরার আগে শিয়াখালা বলে একটি জায়গা আছে। হুজুর ওখানে গাড়ি থেকে নামলেন। নেমা নামার সাথে সাথে আল্লামা হুজুর একত্রিশ দিনের মাথায় ফুরফুরা শরীফ থেকে চার কিমি আগে নিজের পায়ে জুতা খুলে ব্যাগের ভিতরে ঢুকিয়ে নিয়ে ব্যাগটাকে বগল দাবায় চেপে নিয়ে খালি পায়ে ফুরফুরার দিকে রওনা হলেন। সঙ্গী আব্দুল ওদুদ সাহেব তিনি বর্ণনা করছে, হুজুরকে জিজ্ঞাসা করলাম, হুজুর ভাই রুহুল আমিন, আপনি পায়ের জুতা খুলে খালি পায়ে কেন হেঁটে হেঁটে যায়? আল্লামা হুজুর বললেন, ও ভাই আব্দুল ওদুদ, আমি এই জন্য খালি পায়ে হেঁটে যাই, যে দরবারে আমি আপনি যাই দুনিয়ার মানুষগুলো শুধু ওখানে আসে না, আমি রুহুল আমিন যেটা জানতে পারলাম ওই জায়গায় আমার রসুলে পাক সাল্লাল্লাহু এবং সাহাবায়ে কেরামদের রুহানি হালাতে আগমন ঘটায়। যে দরবারে রসুলুল্লাহর আগমন হয়, যে দরবারে রসুলুল্লাহ আসে,
আমি রুহুল আমিন
ওই পীরের দরবারে কি করে জুতো পায়ে দিয়ে যাব? সেই জন্য আমার পায়ের জুতাটা খুলে নিয়ে ব্যাগের ভিতরে ঢুকে নিয়ে আমি খালি পায়ে পীরের দরবারে যাই।
একবার জোরে হবে না ভাই? প্রশ্ন প্রশ্ন ওয়াজ শুধু শুনলে হবে না, কাহিনীও কিন্তু না, ওই আয়াতের উপলব্ধি ঘটাচ্ছি, বাস্তব চিত্র। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, এর সারমর্ম আল্লাহ ওয়ালাদের দিয়ে একটু বোঝানোর চেষ্টা করছি। কোন আলেমের সোহবতে বসতে হবে, মাথায় ঢুকছে?
যে মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলার অন্যতম খলিফা
আল্লামা হিন্দ হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ফুরফুরা দরবার শরীফে এ তিরিশ দিন আগে এসেছিল না আসেনি? পায়ের জুতো পরা ছিল তো, এই তিরিশ দিনের পরে আবার পায়ের জুতো খুলে যাচ্ছে কেন? শুধু আলেম হলি হবে? হবে? বিরাট বড় মুহাদ্দিস হলি হবে? আল্লামা হিন্দ বশিরাটি হুজুর রহমাতুল্লাহ আলাইহি খালি পায়ে মুজাদ্দিদ জামানের দরবারে যাচ্ছেন। মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা আল্লামা হুজুরকে দূর থেকে দেখতে পেয়ে উনি দরবারে বসেছিলেন, উনিও উঠে দাঁড়িয়েছে। একবার জোরে বলুন না,
একবার জোরে হবে না?
এ তিরিশ দিন আগে যে রুহুল আমিন এসেছিলেন আল্লামা হিন্দ আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, ওনার দেখে কিন্তু এই তিরিশ দিন আগে হুজুর কোনো রেসপেক্ট করেনি, সম্মান দেখায়নি। কিন্তু এই তিরিশ দিন পরে যে রুহুল আমিন আসছে, এই আল্লামা হিন্দকে দেখে দাদা হুজুর উঠে দাঁড়িয়ে পড়েছে। একবার জোরে বলো। তাহলে কোন আলেমকে সম্মান করতে হবে এটাও দাদা হুজুর দেখিয়ে গেছে। বলো, কথা বুঝতে পারছেন না?
যে
মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি উঠে দাঁড়ালেন। আল্লামা হুজুর দূর থেকে দেখতে পেয়ে হুজুর খামোশ খেয়ে দাঁড়িয়ে গেছে। হুজুরও বুঝতে পেরেছে আমার দেখেই বোধহয় দাঁড়িয়ে পড়েছে। দাদা হুজুর পীর কেবলা ইশারা করে ডাকলেন, বাবা রুহুল আমিন এসো, দাঁড়িয়েও তা। হুজুর ডেকেছেন, মাথা নিচু করে আদবের সঙ্গে কাছে চলে গেলেন। মুজাদ্দিদ জামান বললেন, বাবা রুহুল আমিন তুমি দাঁড়ালে কেন? আসছিলে, আস্তে আস্তে দাঁড়িয়েছো কেন? হ্যালো হুজুর, আমার মনে হয় আপনি আমাকে উঠে দাঁড়িয়ে পড়েছেন, আমার বড় খারাপ লেগেছে, সেই জন্য আমি দাঁড়িয়ে পড়েছি। একবার জোরে বলুন না।
মুজাদ্দিদ জামান আমির শরিয়া আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বলেছিলেন, বাবা রুহুল আমিন, ও বাবা রুহুল আমিন, আমি তোমার দেখে দাঁড়াই না। ও বাবা রুহুল আমিন, তুমি তিরিশ দিন আগে এসেছিলে, তোমার দেখে আমি তো দাঁড়াই না, সেদিনে তোমার দেখে আমি দাঁড়াইনি, আজও তোমার দেখে আমি দাঁড়াইনি, আমি এখন দাঁড়ালাম যে রুহুল আমিনকে দেখে, যে রুহুল আমিন তিরিশ দিন আগে এসেছিল ওই রুহুল আমিন আর নাই, যে রুহুল আমিন দরবারে আমার এখন আসছে, এ দরবারে শুধু আর আলেমে দিন রুহুল আমিন নয়, আল্লাহর নবীর খাঁটি একজন উম্মত রুহুল আমিন, যার ভিতরে, যে আলেমের ভিতরে রাসূলুল্লাহর খুশবু পাওয়া যায়, ওই আলেমকে দেখে আমি আবু বকর দাঁড়িয়ে যাই।
একবার জোরে হবে না? মনে আছে সেই হাদিস বলেছিলাম, আয়াতুন নিফাকুস সালাসা, মনে আছে? মুনাফিকের আলামত কটা? সব ওয়াজ গন্ডগোল হয়ে যাচ্ছে বোধহয়। তিনটে। এক নম্বরে কি বলেছিলাম? ইজা হাদ্দাসা কাযিবা, কথায় কথায়
মিথ্যা কথা বলবে।
দ্বিতীয় নম্বরে কি বলেছিলাম? ওয়াদা করলে
খিলাফ করবে।
তৃতীয় নম্বরে বলেছিলাম কি, আমানাতের খিয়ানাত হবে। আর একটা বলেছিলাম, আর একটা হাদিস, আরবাআ, চারটে আলামত, নেফাকের চারটে আলামত। আর একটি কি বলেছিলাম, কথা বলতে গেলে মুখ খিস্তি করবে। এই আলামত যে আলেমের ভিতরে আছে, ও আলেম না মুনাফিক? কথা বলছেন না কেন?
দাদা হুজুরের নয়, এটা বসিরহাট হুজুরের নয়,
এটা স্বয়ং রসুলের হাদিস বলছি, বলো। তাই সাবধান হন। আমি ভাই শাহনাজ যতটুকু আপনাদের নেক দুয়ায় আল্লাহর দেওয়া প্রদত্ত, যতটুকু আল্লাহ দু লাইন পড়িয়েছেন, আমি আমার জীবনে বাস্তবায়িত করার চেষ্টা করি। এবার যদি বলেন ভাই আপনি আলেম হয়েছেন, আপনি কি করেছেন, কই আমরা তো দেখি নে। দেখানোর জিনিস হলে তো দেখানো যায়, পৃথিবীতে দেখানোর কিছু নেই, মানুষ দেখে নেয়। কথা বুঝতে পারছেন না?
মুজাদ্দিদ জামানের রক্তে জিগার বাংলা আসামের হাজী মুফতি আজম
আব্বাজান মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে জড়িয়ে ধরে জিজ্ঞাসা করলাম, আব্বাজান আপনি কতবার আমার রাসূলুল্লাহকে দেখেছেন বলতে হবে। কে? মুজাদ্দিদ জামানের রক্তে জিগার দরবারে ফুরফুরা শরীফে তখন আমি পড়াশোনা করছি, তখন জামাতে সসমে পড়ি, মানে ক্লাস এইট, জামাতে তখন সসমে পড়ি। হুজুর কেবলাকে জড়িয়ে ধরেছি, আপনাকে বলতে হবে আমার রাসূলুল্লাহকে কতবার আপনি দেখেছেন। তখন আমি যথারীতি মসজিদে মাদানিয়া, মানে দরবারের শরীফের সামনে যে মাটির মসজিদ, ওই মসজিদের মুয়াজ্জিন তখন আমি।
বলবে এরা সহজে বলতে চাইবে? হলো না। আর একদিন পরিকল্পনা করে আমরা তিনজন মিলে একজোট হলাম। দুইজন পীর সাহেব পীরজাদা হুজুর আছে, একজোটে জড়িয়ে আটো সাটো করে ধরলাম, বলতেই হবে, আমরা শুনবো। আব্বাজান সেদিনই বলেছিলেন
রাসূলুল্লাহকে এই দরবারে ফুরফুরা শরীফের জমিনে শয়নে স্বপনে আমি মেজে হুজুর সাতাশ বার আমি দেখেছি। জোরে বলেন,
একবার জোরে বলেন। কোন আলেমের সোহবতে থাকতে হবে? চেষ্টা করলে কি না হয়, ঘষতে ঘষতে পাথর ক্ষয়। চেষ্টা করলে কি না হয়,
ঘষতে ঘষতে পাথর ক্ষয়। বাবাজি
আলেম হয়েছি, একটু চেষ্টা করি না নিজের জীবনে নমনীয়তা, ভদ্রতা, শালীনতা অবলম্বন করে চলি। কথা ঠিক না বলছে রে বলেন।
আল্লাহ পাক
আমাদের যতটুকু শিখিয়েছেন,
যতটুকু পড়িয়েছেন, আরো বেশি শেখার তৌফিক দেন, পড়ার তৌফিক দেন,
সাথে সাথে আমল করার তৌফিক দেন। আল্লাহুম্মা।